জয় জগন্নাথ সাং নমস্কার নমস্কার আপনার ফ্রেশ ব্লগ কু আপন স্বাগত জনাওছি তো আজ আসা জায়গা কু যা তো কিছু জাঁবা সে বিষয় রা তারপর সেটি পচে কথাবা হওয়া আছে নয় জিনিস ચાલુ છે ચકા દબિકી આમે પડી ফাইনে সাং সে জায়গার পঁচি চালছু তো চালু ভিতরক যা আখা আপন মান কিছু দেখি সুন্দর দৃশ্য তো চাল যা ভিতরক চলুন সাং মানে আমি পিঠে পছি যাইছু চাল আগে ভগবান দর্শন করা তাপরে পিঠ বুলে দেখা মুখি আপন মানুষ তো চলুন ভগৱানকৰ দৰ্শন সৰিগা এইতু বুজি দেখিবা কেও কেৱাদেৱী অঁ তালু বুই দেখিবা আৰু আগ ক' শেষ পৰ্যন্ত দেখন্তু বটবৃক্ষৰ কাহণী বিষয়ে জাণা আগে চল দৰ্শন কৰি দিব চতুৰ্পাশ্বৰে ক'ত দেৱদেৱী অলপ দৰ্শন কৰি দা তাৰপৰা পূজক সৈতে কথা হ'বা ଆଉ କିଛି ରହସ୍ୟ ବିଷୟରେ ଜାଣିବା ଚାଲନ୍ତୁ ତ ସାଙ୍ଗମାନେ ଆସି ଆମେ ପହଞ୍ଚିଲୁ ଲୋକନାଥ ମନ୍ଦିର ପାଖରେ ଭଗବାନଙ୍କର ଡାହାଣ ପାର୍ଶ୍ଵରେ ମନ୍ଦିର ପଡ଼ୁଛି ତ ଚାଲନ୍ତୁ ଲୋକନାଥ ମନ୍ଦିର ଗୁପ୍ତ କ୍ଷେତ୍ରକୁ ଭିତରକୁ ଯିବା ଆଉ ଦର୍ଶନ କରିବା ଦର୍ଶନ କରି ଦେଖିବା ଆଉ ଚତୁଃପାର୍ଶ୍ଵରେ କେଉଁ କେଉଁ ଦେବାଦେବୀ ଅଛନ୍ତି ଆସନ୍ତୁ ଯିବା ତ ଗୁପ୍ତ କ୍ଷେତ୍ରରେ ପ୍ରଭୁ ଭଳାଶଙ୍କର ଅଛନ୍ତି ବିରାଜମାନ କରିଛନ୍ତି তো তৰ্শন সাৰি যিবা আৱদেৱী অঁ দেখিবা তলন্তু দৰ্শনত হৈগলা যোৱা চলনো দেখিবা আও কেৱদেৱী অঁ চতুৰ্পাশ্বে এতিয়া সুন্দৰ লাগু বৰগত এই জাগা মানে এতিয়া চাউণ্ড নাই পল্যুচন নাই জাগা ৰহিব বহুত শান্তি লাগু ইয়ে হ'ল ৰসন কক্ষ এই বাহৰ মধ্য প্রত্যেক সমুত সাংস্কৃতিক কার্যক্রম হুয়ে ভোজন চালছি তো যা আমি আগুন দর্শন করা ও চারিপট বুলে কি আপনার দেখে তো ভিডিও লাস্ট পর্যন্ত রুত চলতে যা আপনি আসুন ডাণ পার্শ্ব দেখলে বাবা লোকনাথ মন্দির তো এটা হচ্ছে বাধাকৃষ্ণ মন্দির চলতে ভিতর যা দর্শন করা भाइ भणी अन्ति जगन्नाथ सुभद्रा बलभद्र अच दर्शन गर्ने দৰ্শন কৰি দে তাকা কু বুি দেখিবা চলি দেখিবা আৰু মই আপোনাক কিছু কয়ি আছোঁ ইয়ে হ'ল চখু বটৰ যজ্ঞ কুণ্ড ৰামনৱমী ঠাৰু চৈত্ৰ পূৰ্ণিমা পৰ্যন্ত এতিয়া যজ্ঞ হুই ৰামভূমি ৰো আৰ্ৰূৰ্ণিমা পৰ্যন্ত শেষ হুই তাৰিখে লাখা ধিক লোক লক্ষ আ যজ্ঞ দেখিব ভগৱানক দৰ্শন কৰিব ভগৱানক আশীৰ্বাদ ল'বা এই আচিকি ভগৱান পাখেৰে আশীৰ্বাদ পাইকি যাওঁ প্ৰসাদ সেৱন কৰি যাওঁ এতিয়া বহুত সাংস্কৃতিক কাৰ্যক্ৰমবি পালে গীত সংগীত নাট্য বহুত সাংস্কৃতিক কাৰ্য হু এশ সাত আঠ দিন ধৰি যজ্ঞ কাৰ্যক্ৰম ৰ এতিয়া বহুত ভাৱৰে লোক আচতি তাৰ যজ্ঞ কুণ্ডৰ ৰহস্য চলাং আগে আমি বুজি দেখিব এই জাগা দৃশ্য তাপরে পূজক সহ কথা তো জাঁয়বা কিছু চালক যা মানে আমি দেবাদেবী দর্শন তো সারিলে তো যে বিষয় সসপেন্স লা আপনার জাঁয়ু চলে সেটা হচ্ছে পিঠার বরগছ এই বরগছর মূল আজ পর্যন্ত কে খোঁজি পাই এ বরগছ মো পছপটে দেখিপার্থে এই পাই অলৌকিক জায়গার প্রসিদ্ধ আগে বড়িযাইছি সে বরগছা আপনার মুখৌছি ব্যাক ক্যামে করে আপনার দেখাওছি তো দেখুন সে বরগছা তাঁর মূল পাইবে না কোটি দেখতে সাং মানে সে হোক এই বরগছ আর মূল কেউটি নাই চারিআ তার শাখা পোশাকা ওই চাই তো এটা হচ্ছে বিরাট বড় গছ তো আপনার দেখেলে বি দেখিপারে নি যে বড় পিঠ এটা সবুড়ে ঘুরি বুলেছে এটা বহু বড় গছ আর মূল আপনার কোটি দেখা পাইবে ସେଥିଲାଗି ଏ ବରଗଛ ଲାଗି ଏ ପୀଠ ପ୍ରସିଦ୍ଧ ସଖିବଟ ଦେଖନ୍ତୁ ଆପଣଙ୍କୁ ମୁଁ ଦେଖଉଛି ବରଗଛଟି ଭିଡ଼ିଓଟି ଲାଷ୍ଟ ପର୍ଯ୍ୟନ୍ତ ଦେଖନ୍ତୁ ଆଗକୁ ଜାଣିପାରିବେ ବୃକ୍ଷର ରହସ୍ୟ বৰগত ৰহস্য তলন্তু যোৱা আৰু বুজি নবা এ পিঠৰ ৰহস্য আৰু বৰগছৰ ৰহস্য ভিডিঅ' শেষ পৰ্যন্ত দেখন্তু আপোনাৰ জা পাৰিব ঠিক ত' চলি যোৱা

চখী বট কয়লে এতিয়া কিছু বৰ্ষ পূৰ্ণ জাষী বিয়োলি ধান অমল কৰমল কলা বেগল পতী ধান অমলা কাঢ়ি ধান অমল কৰি ঘৰক গেলাপৰা গোটেই বৰ ডা পতী বেৰি কৰি ধান দেগল খাই বৰ ডাটি কাথফল বঞ্চবাব লাগিলে সে যেত ঘরে যাই সহজিম দিনে দুই দিন পরে তাঁর সক্ষা হলা যে বাবুরে তুমি তো ধাত গাড়ি ঘরে খাইল মুঠি বঞ্চে কেমি মো মুহূর্তে পাঁড় পি দেব তো সে সকাল স্ত্রী আ স্বামী স্ত্রী দিন আসতে পৌঁছ পা দেখলে সে বড় গছি বঞ্চি আকৃতি

से पर्यत बाय बाय टेक टेक् केयारदीय भगू आप लाइक करूँ कमेंट करूँ सब्सक्राइब करूँ सा सहित तो सेयार करय बाय बाय टेक केयर